রিলেশন আচ্ছা হোক। এতদিন তো ছোট থেকে আমি জেনে এসেছি যে এই বাংলা, আমাদের পশ্চিমবঙ্গ হিন্দুস্তানের একটা পার্ট, একটা অঙ্গরাজ্য। আজকে নতুন করে জানলাম যে বাংলা আলাদা একটা জিনিস আর হিন্দুস্তান আলাদা একটা জিনিস। ঠিক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা যেমন বলেন যে বাংলার সঙ্গে হিন্দুস্তানের সম্পর্ক ভালো রাখার জন্য কাজ করব, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সবাইকে চমকে দিয়ে ঠিক এই কথাটাই বললেন। একেবারে শেখ হাসিনার বক্তব্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বললেন বাংলার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো করতে হবে। তাহলে কি বাংলাটা ভারতবর্ষের বাইরে একেবারে তিনি ভেবেই নিয়েছেন? মনের ইচ্ছাটা একেবারে এরকম প্রকাশ্যে বলেই দিলেন আজকে একুশে জুলাইয়ের মঞ্চে। আপনারা আগে শুনে নিন যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অখিলেশ যাদবকে অ্যাড্রেস করার সময় তিনি ঠিক কি বললেন, আরো একবার ভালো করে শুনুন পুরোটা।
मुंबई में आपका साथ मेरे को बात हुआ था और आपने मेरे को एक कहने पे स्वीकार कर लिया। बंगाल का साथ मैं चाहती हूँ हिंदुस्तान का रिलेशन अच्छा हो। अरे शुरुआत हुआ आपका लिए। समाजवादी पार्टी को पहले अभिनंदन करने चाहूंगी कि यूपी में जो खेल आपने दिखाया, अभी तो बीजेपी को रिजाइन करना चाहिए था, ये लेकिन उसको शर्म कम होता है। आपको थोड़ा से दिन इंतजार करने पड़ेगा। लेकिन आपका साथ मैं सहमत हूँ कि दिल्ली में जो गवर्नमेंट एजेंसी लगा के, इलेक्शन कमीशन को लगा के, डरा के जो गवर्नमेंट ले आया, वो स्टेबल गवर्नमेंट नहीं है। कोई भी दिन वो जा सकता है। जैसे कभी धूप आता है, बारिश होता है, उसका बाद ऐसे बहुत दिन हो गया, एनफ is enough.
কি বুঝলেন? ওই যে প্রথমেই বললাম, শেখ হাসিনা যেটা বলে থাকেন যে বাংলার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো করতে হবে, বিশ্বের একটা আলাদা দেশ যেটা বলে থাকে, যেতে প্রধানমন্ত্রী যেটা বলে থাকেন, বাংলার মুখ্যমন্ত্রী ঠিক সেটা বললেন যে বাংলার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো করতে হবে। তাহলে কি বাংলাটাকে উনি ভারত থেকে বার করে ফেলেছেন? কি বলবেন আপনারা? আরো একটা ছোট্ট সংযোজন।